না এই আমাদের পাবনার প্রশাসন ডিসি এসপি সেই ফ্যাসিস্ট সরকারের হয়ে কাজ করতেছে? এই জবাব চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি সব শেষ করছি। আসসালামু আলাইকুম। দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে লড়াই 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 চাই, লড়াই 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 চাই, দুনিয়ার মধ্যে। আসসালামু আলাইকুম। না না, আসলে
দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, আর কেন্দ্রীয় টার্মিনালে কিন্তু
আমরা বিএনপি আমাদেরকে চাচ্ছে।
অনেক আর কি প্রচুর ড্রাম ট্রাক দিয়ে কিন্তু পুরা টার্মিনালটা কিন্তু অবরোধ করে রেখেছে তারা, একদম ব্লক করে রেখেছে। এখানে কিন্তু কোনো গাড়ি ঘোড়া যাওয়ার মতো অবস্থা নেই, যারাই ঢুকছেন তারাই কিন্তু আর বের হতে পারছেন না।
আপনারা জানেন কত দুঃখ কষ্ট নিয়ে
দুপাশে নয়, চারিপাশেই কিন্তু প্রচুর ডাম্প ট্রাক এবং প্রচুর মানুষজন কিন্তু আটকে পড়েছেন এখানে।
আমাদের আরাম ছোট ভাই, সে কিন্তু কোনো রাজনৈতিক নেতা নয়, কোনো ভালো বক্তা নয়, তার মনের কিছু কথা, তার মনের কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরেছে।
তারা কিন্তু বিক্ষুব্ধ জনতা। সাধারণ মানুষ বলছেন তাদের এই ভোগান্তির আসলে কবে শেষ হবে।
আপনারা জানেন তার মনের একান্ত কথাগুলো, প্রতিটা কথাগুলো এই গরিব শ্রমিকদের জন্য তাদের কানে বাগদার বাঁশির মতো বেজেছে। ভাইরা আমার, আমার আর একটা ভাই শ্রমিক ভাই আপনাদের সামনে কিছু কথা বলতে চায়।
এখানে কিন্তু প্রশাসন কিন্তু তাদের নীরব ভূমিকা পালন করছে, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আমি দীর্ঘদিন কর্মজীবী, এই মাসে তাদের নিয়োজিত থাকি, কাজ করে খাই। আমার ভাই বোনেরা খাবার খেয়ে এইভাবে করে নিয়ে যাচ্ছে। এটা আপনারা সবাই আইনের পরিবেশ আপনারা দেখেন, কিন্তু নিয়তির দেখা লাগবে, সবাই বাস করবে এমন এত লোকজন, এত কিছু, এখন এই মানুষ বেড়ে যাচ্ছে। এই ইট কি করবেন? ইটের গাড়িকে এই মাত্র আমি ওখানে বলে আসলাম, ভাই তুই একটু ব্রেকে থাক। মানুষ এই মেটেল ঘ্যাটেল ভরে লাথি পুঁতি মানুষ ছেলে পেলে, আপনারা বড় লোক মানুষ, ছেলে পেলেদের ইচ্ছা মতো মানুষ করতেছেন। আমরা স্বাধীনতায় সংসার বাঁচাতে পারতেছি না, ধরে নিয়ে যাচ্ছেন হাজতে। আমি আপনাদের প্রতি চাই, আপনাদের বিবেক বিবেচনা করে নিজেদের ছেলে পেলের সন্তানের সঙ্গে আমাদের সন্তানকেও একটু মানুষ হওয়ার সফলতা দেন। সবাই বুঝে শুনে সবার, আমি প্রশাসনের লোকে আবেদন জানাই যে আপনারা নিরপেক্ষ বুঝে শুনে দেখে সবাই স্বাধীনতা এটা চললে না চললে, না চললে মানুষ বাস করতে পারবে না। গোরস্থানের মাটি নিয়ে আসতে বসলে মানুষ এখন কি উপরে রেখে দিলে পচে যাবে? আপনারা করতে দিচ্ছেন না। স্বাভাবিক সবাই বুঝে এটা বন্ধ হলে হয়তো বা মানুষের সবারই আরো অসুবিধা হবে, বিবেচনা করে দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন পরিস্থিতি ক্রমশই কিন্তু তাদের
আর আমাদের শ্রমিক ভাইদের এরা কামলা, এদের ধরে না, এটার প্রতি আমি আপনাদের আবেদন জানাই, অনুরোধ করি।
তারা কিন্তু প্রশাসনকে দাবি জানিয়েছে যে সকল ডাম্প ট্রাক শ্রমিকদের কিন্তু নিঃশর্তে মুক্তি দিতে হবে। এজন্যই কিন্তু তাদের আজকে অবরোধ বা তারা রোড ব্লক করে রেখেছে। এখানে কিন্তু দুপাশে প্রচুর ড্রাম ট্রাক কিন্তু তারা নিয়ে আসছে। নিয়ে এসে তাদের দাবি যে ড্রাম ট্রাক অবৈধ না, অবৈধ প্রশাসনের কার্যকলাপ, সেটাই তারা কিন্তু বলছে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু রেল স্টেশন থেকে, মানে রেল লাইন থেকে কিন্তু সবাই কিন্তু গাড়ি কিন্তু নেমে কিন্তু সবাই হেঁটেই আসতে হচ্ছে, কারণ কোনোভাবেই কিন্তু কোনো গাড়ি যাওয়ার মতো অবস্থা নেই দুপাশ দিয়েই। এদিকে পাবনা মাসুম বাজার আর এদিকে কিন্তু রেল লাইন পর্যন্ত একদম ব্লক। দুপাশেই কিন্তু অজস্র গাড়ি কিন্তু তারা ড্রাম ট্রাক কিন্তু প্রায় তারা মোটামুটি অর্ধশতাধিক ড্রাম ট্রাক কিন্তু এই টার্মিনাল নিয়ে এসে কিন্তু ব্লক করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা। ভার্সিটির বাসগুলাও কিন্তু দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু শিক্ষার্থীরাও যেতে পারছে না তাদের কাঙ্ক্ষিত জায়গায়। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আপডেট পেতে চোখ রাখুন ultimatum pabna24.com।